নমস্কার বন্ধুরা, welcome to soulful tarot channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো এবং নিজের নিজের জীবনে পজিটিভভাবেই এগিয়ে চলছো। চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন রিডিং নিয়ে। আজকে রিডিংয়ে দেখব যে তোমাদের জীবনের মূল তিনটি সমস্যা কি কি এবং এই সমস্যার সমাধান কবে হবে। ঠিক আছে, গাইডেন্সও আমরা দেখব যে কোন রুট ধরা উচিত, ডিভাইন কি বলছে, সবার শেষে আমরা সেটাও দেখব। তো তোমরা প্রে করো, মন শান্ত রেখে যে যেই শক্তিকে বিশ্বাস করো সেই শক্তিকে প্রে করো, উনি যেন আজকের এই রিডিং থ্রু তোমাদেরকে সঠিক গাইডেন্স দেয়। আমরা দুটো কার্ডের মাধ্যমে দেখব। প্লিজ অ্যাঞ্জেল, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের জীবনের মূল তিনটি সমস্যা কি কি, ক্লিয়ার আনসার দাও প্লিজ অ্যাঞ্জেল। আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের জীবনের মূল তিনটি সমস্যা কি কি, বলতে পারো যে এই মুহূর্তে যে তিনটি সমস্যা তোমরা ফেস করছো, ইম্পর্টেন্ট মেন তিনটি প্রবলেম যে তোমরা এই মুহূর্তে ফেস করছো, সেই তিনটি সমস্যাকেই আমরা ডিকোড করব। প্লিজ ডিভাইন, আমাকে মেসেজ দাও, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের জীবনের এই মুহূর্তের মূল তিনটি সমস্যা বা মেজর তিনটি প্রবলেম কি কি। Please divine. Past lives, দুটো কার্ড চলে এসেছে, the master and beyond illusion. Bottom of the deck, politics. এই মুহূর্তে তুমি নানান পলিটিক্সে ঘিরে রয়েছো, প্রচুর চারিদিকে তোমার প্রচুর এনিমিস, ঠিক আছে, তুমি বুঝতে পারছো বাট কিছু করতে পারছো না। কারেন্ট সিচুয়েশন যদি বলি, তুমি নিজেকে আইসোলেট করতে করতে বেশি ভালোবাসছো। নাম্বার 7-এর কার্ড তো অবশ্যই একা থাকতে ভালোবাসছো, সবার থেকে ডিটাচমেন্ট থাকতে ভালোবাসছো। যদিও তোমার সাথে যদি খুব বেশি পলিটিক্স, মানে পলিটিক্স যদি নাও হয়ে থাকে, সেটা অফিস পলিটিক্স হোক, ফ্যামিলি পলিটিক্স হোক, ফ্রেন্ড পলিটিক্স হোক বা relationship এর কোনো ইস্যু হোক, তবু তোমার মনে হচ্ছে যে না, তোমার সাথে পলিটিক্সই করা হচ্ছে, মানে ম্যানিপুলেট করা হচ্ছে, ঠিক আছে। মানে এমন হলো যে তোমার সামনে ভালো, পেছন দিকে তোমার ক্ষতি করা হচ্ছে। তো তোমার কারেন্ট এনার্জি কিন্তু এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছে, মানে তুমি এমন একটা জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছো যেন মনে হচ্ছে যে তুমি কোনো কিছুর সাথে বাধা পড়ে গেছো, হাজার চাইছো সেই লুপস থেকে বেরিয়ে আসতে, সেই কি বলবো দলদল থেকে বেরিয়ে আসতে, বাট পারছো না। তো সেই কারণে মনে হচ্ছে যে না, আমি এখন মানে তোমার এখনকার কারেন্ট সিচুয়েশন বা কারেন্ট থটস হচ্ছে এমন যে আমি এখন চুপচাপ বসে থাকবো বা দাঁড়িয়ে থাকবো, আমি কোনো মুভমেন্ট দেবো না এবং নিজে একা থাকতে বেশি পছন্দ করছো।
এটা যদি তোমার কারেন্ট সিচুয়েশন হয় তাহলে অবশ্যই যে তিনটি মেজর প্রবলেম তুমি এই মুহূর্তে ফেস করছো সেটা হলো তোমার একটা হচ্ছে অতীত জীবন। এখানে পাস্ট লাইফ মানে পূর্ব জীবন নয় যে তুমি এর আগে কোথায় জন্ম হয়েছিলে সেই পাস্ট লাইফ কর্মা কি, এরকম নয়। তোমার অতীত কিছুদিন আগে ঘটে যাওয়া, ধরো 2, 4, 5 বছর আগে তোমার সাথে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে সেই বীজ বা সেই রুট কজ থেকে গেছে, যেই জায়গা থেকে তোমার লাইফে কারেন্ট সিচুয়েশনে মানে প্রেজেন্ট টাইমে তুমি প্রবলেম ফেস করছো। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হলো the master. Number 4-এর কার্ড, নাম্বার 4 রাহুকে প্রেজেন্ট করে, রিপ্রেজেন্ট করে রাহুকে। আর রাহু এক্সপেন্স দেখায়, মানে বিশাল কোনো বড় অথরিটি পার্সন, ঠিক আছে, যার কাছে পাওয়ার রয়েছে, টাকা রয়েছে, পয়সা রয়েছে। তো এমন কোনো ব্যক্তি তোমার লাইফের সাথে কানেক্টেড রয়েছে কোনো না কোনোভাবে, সেটা প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, সে তোমার লাইফের একটা বড় প্রবলেম। তুমি চাইছো যে সেই ব্যক্তি থেকে ডিটাচ থাকতে বা সেই সার্কেল থেকে ডিটাচ থাকতে, বাট তুমি পারছো না এবং সেই ব্যক্তির থ্রু কিন্তু তোমার লাইফে প্রবলেম তৈরি হচ্ছে। থার্ড যেটা রয়েছে বিয়ন্ড ইলিউশন। তোমার চোখের সামনে অনেক কিছু থাকলেও তুমি সব কিছুকে ডিকোড করতে পারছো না এবং সেটা তোমার ইরিটেশন, তোমাকে ইরিটেট করে দিচ্ছে যে আমি কেন ডিকোড করতে পারছি না। বা হতে পারে তুমি যাকে বিশ্বাস করছো সেই ব্যক্তি বিশ্বাসের যোগ্য নয়, আসল খেলাটা তোমার সাথে সেই খেলছে। হতে পারে সেই ব্যক্তি থেকেই তোমার, মানে তুমি যাকে বিশ্বাস করে নিজের সব কিছু শেয়ার করছো সেই হয়তো তোমার পেছনে গিয়ে পিঠ পিছে তোমার সমস্ত কিছু আরেক জায়গায় বলে দিচ্ছে। ওকে, তো এই মুহূর্তে যে তিনটি মেজর প্রবলেম তুমি ফেস করছো সেটা গোড়াটা দাঁড়িয়ে গেছে, বীজটা তৈরি হয়েছিল তোমার অতীত জীবনে, সেটা আজকে থেকে 2, 4, 5 বছর আগে। দ্বিতীয় যে সমস্যাটা ফেস করছো সেটা হলো যে এমন কোনো ব্যক্তি রয়েছে যার সাথে তুমি প্রত্যক্ষভাবে কানেক্টেড না হলেও সেই ব্যক্তির থ্রু তোমার লাইফে প্রবলেম ক্রিয়েট হচ্ছে এবং তুমি চাইলেও সেখানে কিছু করতে পারছো না, কারণ সে ভীষণ পাওয়ারফুল। থার্ড যে মেজর ইস্যু, যে তুমি যাকেই বিশ্বাস করছো সেই তোমার সব থেকে বড় শত্রু হচ্ছে, সেই তোমার সব থেকে বড় ক্ষতি করছে এবং তুমি বুঝতেই পারছো না যে কেন এরকম হচ্ছে। একটা ইলিউশনের মধ্যে দিয়ে তুমি কিন্তু যাচ্ছ। ইলিউশন মানে ভুল ধারণা, মানে ভুল কোনো কিছু, মানে যাকে বিশ্বাস করার কথা তুমি তাকে বিশ্বাস করতে পারছো না, আর যাকে অবিশ্বাস করার কথা তুমি তাকে বিশ্বাস করছো। তো সেই ভ্রম, মানে ভ্রমিত বলে না, সেরকম একটা সিচুয়েশনে তুমি রয়েছো। আমরা কার্ডগুলোকে ক্ল্যারিফাই করবো আরও। প্লিজ ডিভাইন, এখানে পাস্ট লাইফের কার্ড কেন? Please clarify past lives, please divine clarify past lives.
Please angel clarify past lives. Eight of Wands, the Emperor, the Lovers, the Moon. বলেছিলাম যে এটা অতীত জীবনের প্রবলেম, ঠিক আছে? মানে আজকে থেকে ঘটে যাওয়া এমন কোনো ঘটনা, এমন কোনো ব্যক্তির সাথে ঘটে যাওয়া সম্পর্ক বা তৈরি হওয়া সম্পর্ক, যাকে তুমি তোমার সাথে একটা সোল বন্ড ছিল। দেখো এখানে মিক্সড এনার্জি হতে পারে, সেই সম্পর্ক তোমাদের রোমান্স টাইপের ছিল, লাভ relationship ছিল, এটা হতে পারে। সেকেন্ড, এটাও হতে পারে যে তোমার ধরো তুমি কোথাও কাজ করছো, ঠিক আছে, ধরো তুমি কোথাও কাজ করছো, সেখানে এমন কোনো ব্যক্তি ছিল বা ব্যক্তি আছে যার সাথে তোমার একটা ভালো বন্ড ছিল। তো সেই ব্যক্তির থ্রু সেই যে একটা ভালো বন্ড ছিল এবং মাঝখানে হয়তো কোনো কারণবশত সেই বন্ড ভেঙে গেছে, তো সেই ব্যক্তির থ্রু কিন্তু তুমি বর্তমানে প্রবলেম ফেস করছো। এটা যদি relationship ইস্যু হয় তবে অবশ্যই তোমার পার্টনার দ্বারা তুমি প্রভাবিত বা তোমার পার্টনারের দিক থেকে তোমার লাইফে প্রবলেম তৈরি হচ্ছে। আর যদি এটা তোমার ওয়ার্ক লাইফে হয়ে থাকে তাহলে অবশ্যই তোমার সেই কলিগ হোক, বস হোক, যেই হোক, যার সাথে তোমার একটা ভালো বন্ড আন্ডারস্ট্যান্ডিং ছিল, সেই ব্যক্তি থেকেই কিন্তু বর্তমানে তুমি প্রবলেম ফেস করছো, মেজর প্রবলেম কিন্তু ফেস করছো। সেকেন্ড, the মাস্টার্সকে ক্ল্যারিফাই করো প্লিজ ডিভাইন, the মাস্টার্সকে ক্ল্যারিফাই করো। Clarify the Masters, clarify the Master. Six of Pentacles, Queen of Cups, Three of Cups and Ace of Cups. Revenge, কোনো রিভেঞ্জ নেওয়া হচ্ছে তোমার সাথে। হয়তো হতে পারে যে তুমি কারো প্ল্যানকে বারবার ফেল করে দিয়েছো। এখানে যে the master card এসেছিল, আমি শুরুতেই বলেছিলাম নাম্বার 4 রাহুকেও রিপ্রেজেন্ট করে এবং রাহু খুব খোড়াপাতি দিমাগ, ঠিক আছে, খুব চলে দিমাগ, এবং রাহু একটা বসি এনার্জি, গুন্ডা এনার্জিও বটে, ঠিক আছে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিসও বটে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে কার্ডগুলো এসেছে সেই কার্ডগুলো এটাই ইন্ডিকেশন দেয় যে সেকেন্ড যে মেজর ইস্যু তুমি ফেস করছো সেটা হলো, দেখো এটা একটা কোল্ড ওয়ার টাইপের, ঠিক আছে? সেকেন্ড যে প্রবলেম তুমি ফেস করছো এই মুহূর্তে, মেজর প্রবলেম, সেটা হলো একটা কোল্ড ওয়ার। কেমন? অতীতে তুমি কারো কোনো প্ল্যান বা প্রেজেন্ট টাইমেও তুমি কারো প্ল্যানকে বারবার করে ফেল করছো, তার মনের মতন করে সে যা সাজাচ্ছে তোমার জন্য সেটা তুমি মানে সেই গুটিতে তুমি পড়ছো না, ঠিক আছে? বা সেই জালে তুমি পা ফেলছো না। তো সেটা তাকে খুব বদার্ড করছে, এই ব্যক্তিকে ভীষণ বদার্ড করছে এবং সে চাইছে তোমাকে ট্র্যাপে আনতে। সে যতবার প্ল্যান করছে তুমি সেই প্ল্যানকে ততবার কোনো না কোনো ওয়েভাবে ব্রেক করছো এবং সেই ব্যক্তি, এবং তুমি কিন্তু নিজেও হাঁপিয়ে যাচ্ছ, তুমি নিজেও মেন্টালি হাঁপিয়ে যাচ্ছ যে আমি আর কত, মানে কেন আমার সাথে, আমি এখান থেকে সরে যেতে চাইছি বা আমি এখানে টাচে থাকতে চাইছি না, তবু আমাকে কেন আনা হচ্ছে। তো সেই কারণে তুমি, আমি বললাম কারেন্ট সিচুয়েশন তোমার এরকমই যে তুমি এখন নিজেকে এমন রাখতে চাইছো যে আমি একা ঘরের মধ্যে বন্ধ থাকি, আমি কারোর সাথে কোনো কন্ট্যাক্টে থাকবো না, কোনো কমিউনিকেশনে থাকবো না, তো বেটার থাকবো। ওকে, তো এই যে সেকেন্ড প্রবলেম হচ্ছে সেটা হলো যে তোমার সাথে একটা রিভেঞ্জ নেওয়া, যে তুমি তার প্ল্যানকে কি করে ফেল করতে পারো। এবং এই ব্যক্তি কিন্তু ভীষণ পাওয়ারফুল ব্যক্তি, তার কাছে প্রচুর পয়সা আছে, সে একজন হতে পারে ভালো পদে রয়েছেন, ঠিক আছে, সে তোমার বস হতে পারে, তোমার পুরনো কোনো পরিচিত হতে পারে, ঠিক আছে, বা কোনো পলিটিক্যাল লিডার হতে পারে, এরকম কেউ হতে পারে তোমার, যে তোমারকে ট্র্যাপে আনতে চাইছে এবং সেই ট্র্যাপে তুমি পড়ছো না। তো একটা কোল্ড ওয়ার রিভেঞ্জ চলছে এখানটাতে। তো এটা তোমার লাইফের সেকেন্ড মেজর প্রবলেম। বিয়ন্ড ইলিউশনকে ক্লিয়ারিফাই করো please divine, clarify beyond illusion, please angel, clarify beyond illusion. Strength, wow, এই কার্ড ভালো। Justice, three of wands and seven of pentacles. Third যে মেজর প্রবলেম সেটা হলো, আমি শুরুতেই বলেছিলাম যে তুমি ইলিউশনের ট্র্যাপ হয়ে যাচ্ছ, মানে যাকে বিশ্বাস করার কথা তুমি তাকে বিশ্বাস করতে পারছো না এবং যাকে অবিশ্বাস করার কথা তাকেই বিশ্বাস করছো। এবং তখন যখন তুমি জানতে পারছো যে তুমি একটা ভুল মানুষকে সিলেক্ট করেছিলে বা ভুল মানুষকে বিশ্বাস করেছিলে, তখন তুমি বারবার ভেঙে পড়ছো, যে কারণে কিন্তু কারেন্ট এনার্জি তোমার আইসোলেশন এনার্জি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার যে মেজর ইস্যুটা হচ্ছে যে তুমি তা সত্ত্বেও নিজের মনের মধ্যে প্রচুর স্ট্রেংথ রাখছো এবং একটা প্রে করছো যে জাস্টিস একদিন হবে, ন্যায় বিচার একদিন হবে। বাট কোথাও হলে গিয়ে তোমার মনে হচ্ছে যে আমি এখান থেকে সরে যাই, অনেক দূরে আমি চলে যাই, ঠিক আছে, মানে এই যে সিনারিও তোমার সাথে ঘটছে, এই যে প্রবলেম ঘটছে, এটাকে তুমি নিতে পারছো না, ঝেলতে পারছো না। তো তোমার মনে হচ্ছে যে আমি অনেক দূরে চলে যাই, কিন্তু এমন কিছু রেসপন্সিবিলিটি তোমার উপরে রয়েছে যে কারণে তুমি দূরে যেতেও পারছো না।
বাট এই যে সিচুয়েশন, যে যাকেই তুমি বিশ্বাস করছো সেই তোমার সাথে বিট্রে করছে, এটা তোমার পক্ষে নেওয়াটাও অসম্ভব হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে তোমার লাইফের মেজর 3টি প্রবলেম। আর আমি যদি একদম ক্লিয়ার কথা বলি না, সব কিছুর সূত্রপাত তোমার অতীত লাইফে, পাস্ট লাইফে, আজকে থেকে ধরে নাও 5 বছর আগে ঘটে যাওয়া কোনো ব্যক্তির সাথে পরিচয় হওয়া বা কোনো সম্পর্কর কারণে বা এমন কোনো ব্যক্তি ছিল যার সাথে তোমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, সেই জায়গা থেকে এই সব প্রবলেম কিন্তু এই মুহূর্তে তুমি কিন্তু ফেস করছো। এবার দেখবো এই প্রবলেমগুলোর সমাধান তোমার জীবনে কবে হবে। প্লিজ ডিভাইন, আমার ভিউয়ার্সের জীবনে এই সমস্যার সমাধান কবে হবে এবং কিভাবে হবে? প্লিজ ডিভাইন গাইড করো আমাকে, আমার ভিউয়ার্সদের লাইফ থেকে এই সমস্যার সমাধান কবে হবে এবং কিভাবে হবে। প্লিজ অ্যাঞ্জেল ক্লিয়ার মেসেজ দাও। Queen of Wands, okay, the Sun, Two of Cups, Temperance, Four of Cups, Judgment and Death. তোমার আবার রিবার্থ হবে, মানে পুরো সাইকেল তোমার শেষ হবে খুব তাড়াতাড়ি। 2000 যদি আমি বলি কবে হবে এবং কিভাবে হবে, দেখো তোমার লাইফে যেটা চলছে সেটা হলো সেই ব্যক্তির সাথে জুড়ে থাকা তোমার পূর্ব জীবনের কিছু কর্মফল। এক তো অতীত জীবনের কোনো ঘটনা, সেখানে একটা কার্মিক প্যাটার্ন তৈরি হয়ে গেছিল এবং পূর্ব জীবনের কিছু ঋণ লেনা দেনা রয়ে গেছে যেটা এখন কেটে যাবে, মানে কাটার সময় চলে এসেছে। দেনা পাওনা সুদ আসলে রিটার্ন মিউচুয়াল ফিনিশ করার টাইম চলে এসেছে। ওকে, তো জাজমেন্ট বা জাস্টিস, জাজমেন্ট এবং জাস্টিস দুটো কার্ডই এখানে এসেছে। তো প্যাটার্ন এটা কার্মিক, সেই ব্যক্তিরও চিন্তাভাবনা বদলাবে, তোমারও চিন্তাভাবনা বদলে যাবে, মানে রিবার্থ হবে। এই সম্পর্কে যে ব্যক্তির থ্রু এই প্রবলেম আসছে সেই ব্যক্তির সাথে তোমার যাই সম্পর্ক হয়ে থাকুক না কেন সেই সম্পর্কের রিবার্থ হবে, তোমার রিবার্থ হবে, তোমাদের লাইফ সাইকেল পাল্টে যাবে। কবে পাল্টে যাবে? ধরে নাও 26-এ, 2026-এ পুরো প্যাটার্ন চেঞ্জ হবে, ঠিক আছে? ততক্ষণ কি করণীয়? ততক্ষণ নিজেকে হিল করো, নিজের কনফিডেন্স নিজের মধ্যে রাখো, তুমি অথেন্টিক, তুমি যা করছো যেভাবে করছো ঠিক সেই পাওয়ার তোমার মধ্যে রাখো, নিজেকে হিল করো, নিজেকে পেশেন্স রাখো।
ইমোশনসলি কোথাও ইনভলভ হবে না, ওকে, ইমোশনসলি কোথাও ইনভলভ হবে না। দেখো এখানে আমি 2026 কেন বললাম, 4 মাস হাতে গুনে 4 মাস, 4 মাস হলে মোটামুটি তোমার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তো 2025 এন্ড। 2025 যখনই শেষ হবে তখনই দেখবে যে সাইকেল কিছুটা হলেও, মানে এই প্রবলেমগুলো কিছুটা হলেও স্মুথ হয়ে গেছে। এবং 2026 মোটামুটি মার্চ ধরে চলতে পারো, আস্তে আস্তে মার্চ টু মে, ঠিক আছে, আস্তে আস্তে তোমার লাইফের এই মেজর ইস্যুটা কিন্তু সলভ হয়ে যাবে। এবং এই যে কার্মিক প্যাটার্ন তোমাদের চলছে সেটাও কিন্তু রিজলভ হয়ে যাবে। তোমরা একটা নতুন জীবন ফিরে পাবে, ওকে, তুমি একটা নতুন জীবন ফিরে পাবে এবং যেই ব্যক্তির থ্রু এই প্রবলেম আসছে সেই ব্যক্তিরও লাইফ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা দেখব অ্যাডভাইস কি। প্লিজ অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সের জন্য কি অ্যাডভাইস আছে, কি অ্যাডভাইস দিতে চাও আমার ভিউয়ার্সদেরকে? প্লিজ ডিভাইন, আমার ভিউয়ার্সকে কি অ্যাডভাইস দিতে চাও? আর কিছু বলার আছে? Wheel of fortune, page of swords. কিছু করতে যেও না, শান্ত হয়ে বসে থেকো, সময় সব ঠিক করে দেবে। সব কিছু সময়ের উপরে ছেড়ে দাও। এটা সময় সব কিছুর হিসাব রাখছে, সময় সব কিছুর হিসাব রেখে চলছে, সময় সব কিছুর হিসাব রেখে আসছে, ঠিক আছে? তো এটা সব কিছুই আমি এই জন্যই বলেছিলাম যে এটা একটা কার্মিক প্যাটার্ন চলছে এই জীবনের তো অবশ্যই, যেটা তোমার অতীত জীবনে ঘটে গেছে আজকে থেকে 5 বছর আগে, সেটার তো কিছুটা অবশ্যই ইভেন তোমার পূর্ব জীবনেও এই ব্যক্তির সাথে কোথাও লেনদেন বাকি রয়ে গেছে যেটার হিসাব কমপ্লিট হয়নি। তো এবার সেই সময় এসেছে যখন হিসাবটা কমপ্লিট হবে, ঠিক আছে, সেই কার্মিক প্যাটার্নটা শেষ হবে। তো সময় সব কিছুর হিসাব রাখছে এবং সময় সব কিছুকেই ঠিক করে দেবে, তোমাকে কিছু করতে হবে না। তুমি সময়ের উপর বিশ্বাস রাখো, নিজের উপর কনফিডেন্স রাখো, নিজেকে হিল করো, শান্ত রাখো, আর কিচ্ছু করবে না। যেমন আছো তেমনই থাকো, দেখবে 26শে মার্চ থেকে মের মধ্যে সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে, কারণ সময় সব কিছুর হিসাব মিটিয়ে দেবে। তো এই ছিল তোমাদের রিডিং ওভারঅল। হোপফুলি এই রিডিং তোমাদের ভীষণ হেল্প করবে, তোমাদের লাইফকে ডিকোড করতে হেল্প করবে এবং এই প্রবলেম থেকে বেরিয়ে আসতেও তোমাদেরকে হেল্প করবে। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে শেয়ার করবে, ভিডিওতে লাইক করবে, কমেন্টস করবে, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.